বাংলাদেশ এবং ভারতের মধ্যকার উত্তেজনা যেন শেষ হচ্ছেই না। শেখ হাসিনা যাওয়ার পর থেকেই একের পর এক উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হচ্ছে দুই দেশের মধ্যে। কখনো হিন্দু ইস্যুতে, কখনো সীমান্ত ইস্যুতে ঝামেলা লেগেই আছে। শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশে অস্থিরতা তৈরির জন্য নানান রকম চেষ্টা চালিয়েছিল ভারতের এদেশের দোসররা, কিন্তু কোনোটাতেই সফল হয়নি তারা। এখন সীমান্তে অবৈধ কার্যকলাপের মাধ্যমে উত্তেজনা তৈরি করছে। দুই দেশ যখন এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, ঠিক তখনই একটি বার্তা দিলেন ভারতীয় সেনাপ্রধান। জানালেন, বাংলাদেশ হচ্ছে ভারতের প্রতিবেশী বন্ধু রাষ্ট্র। নিজের বার্তায় ভারতীয় সেনাপ্রধান বলেছেন, বাংলাদেশ আমাদের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। আমরা প্রতিবেশী, আমাদের একসাথে থাকতে হবে, একে অপরকে বুঝতে হবে। এছাড়া শেখ হাসিনার প্রস্থানের সময় এবং তারপর ভারতীয় ও বাংলাদেশের সেনাপ্রধানরা একে অপরের সঙ্গে যোগাযোগ করেছিলেন, সেটাও জানিয়েছেন ভারতের সেনাপ্রধান।